আপনার কাছে যদি একশো টাকা থাকে তাহলে আর দেরি না করে চলে আসুন মিস্টার ডিআইওয়াই এর আউটলেটে। আর সাভার নিউ মার্কেটে নতুন একটা আউটলেট দিয়েছে মিস্টার ডিআইওয়াই। আর আমি সরাসরি চলে গেলাম সেখানে। নিউ মার্কেটে ঢুকেই থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরেই দেখবেন হচ্ছে মিস্টার ডিআইওয়াই এর আউটলেট আছে। কেন বলছি, এখানে একশো টাকায় আপনি কেনাকাটা করতে পারবেন, কারণ কিছু কিছু ছোটোখাটো জিনিসপত্র আছে, খেলনা থেকে শুরু করে কসমেটিক্স আইটেম, ঘর সাজানোর জিনিসপত্র, মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড, কলম, আরও আনুষঙ্গিক অনেক কিছু। এমনকি ঘর সাজানোর জিনিসপত্রও আপনি কিনতে পারবেন একশো টাকাতে। আর শুধু যে একশো টাকার জিনিস এখানে সেল করে তা না, সর্বনিম্ন একশো টাকার মধ্যে আপনি কয়েকটি জিনিস নিতে পারবেন। যাই হোক, চলুন আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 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 পুতুলের কালেকশন। এই পুতুলগুলো আমার এত ভালো লেগেছে আসলে বলার মতো না। যদিও আমার কাছে ব্যালেন্স ছিল না, ভাবলাম আজকে যে ঘুরে আসি কি কি আছে, নেক্সট টাইম নিব। আর এইদিকে দেখুন ঘর সাজানোর জন্য অনেক কালেকশন, নতুন নতুন কালেকশন। আর এইদিকে তো বাচ্চাদের জন্য খেলনা। আর আমি যে খেলনাটাতে হাত দিলাম ওইটার দাম ছিল মাত্র একশো আশি টাকা। তো দেখতেই পাচ্ছেন এত অল্প টাকায় রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর খেলনা পেয়ে যাবেন মিস্টার ডিআইওয়াই। আর এখানে শুধুমাত্র খেলনা নয়, ঘরের আনুষঙ্গিক সব কিছুই আপনি পাবেন, হোম ডেকোরেশনের জিনিসও পাবেন। এই দেখেন ফুলের টবগুলো কত সুন্দর। তারপরে হচ্ছে জুতা, ব্যাগ, এভরিথিং। আপনি যদি এই আউটলেটে একবার যান তাহলেই বুঝতে পারবেন আপনাকে আর কোথাও যেতে হবে না, এখান থেকেই আপনি সব কিছু নিতে পারবেন। আর সত্তর টাকাতেও হচ্ছে আপনি একটা ব্যাগ নিতে পারবেন, যে ব্যাগটা নিয়ে আপনি অনায়াসে বাইরে চলে যেতে পারেন। আর এই যে দেখেন সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, এই খেলনাগুলো দেখলে আসলে বাচ্চাদের জন্য কী নিব, নিজের জন্যই নিতে মন চায়। আর এই যে ক্লিপগুলো দেখছিলেন, এই ক্লিপের দাম ছিল অনলি পঁচাত্তর টাকা করে, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা এরকম রেঞ্জের মধ্যে পাবেন। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র, খেলনা, গাড়ি, আমার খুব নিতে ইচ্ছে করছিল। যাই হোক, আর এই যে দেখেন মেকআপ আইটেম, মেকআপ করার জন্য যাবতীয় যা লাগে এখানে সব কিছুই পেয়ে যাবেন। আর এই যে জুয়েলারি কর্নারটা জাস্ট ওয়াও, আপনি একশো টাকার মধ্যেই কিন্তু এখান থেকে জুয়েলারিগুলো কিনতে পাচ্ছেন। আর এই যে হেয়ার ব্রাশ, হেয়ার স্ট্রেটনার সব কিছুই এখানে পেয়ে যাবেন। আর এই যে এই সাইডটা দেখছেন পুরাটাই ক্লিপের একটা কর্নার। আপনি যদি এই কর্নারে একবার যান তাহলে মন চাইবে কিছু না হলেও একটা ক্লিপ কিনে নিয়ে বাসায় চলে যাই। এত সুন্দর সুন্দর ক্লিপের কালেকশনগুলো ছিল। আর এই ক্লিপটা কিন্তু অনলি পঁচাত্তর টাকা, এত সুন্দর সুন্দর একটি ক্লিপ অনলি পঁচাত্তর টাকা দিচ্ছে। আরও কিছু আপনাদেরকে কালেকশন দেখাই, এগুলো দেখতে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে এই ব্যান্ডগুলো ছিল, ক্লিপগুলো ছিল কিন্তু একশো দশ টাকার মধ্যে। আর এদিকে হচ্ছে কুকারিজের আইটেমগুলো পাবেন। আর এই যে হচ্ছে এটাকে এর নাম কি বলে, কুকি কাটার নাকি বিস্কিট কাটার, যাই হোক। আমি যেদিন প্রথমে এই আউটলেটে যাই সেদিন অলরেডি আমার মাথাটা ঘুরছিল। একবারে সব কিছু এক জায়গা থেকেই একসাথেই নেওয়া যাবে এমন একটি সুন্দর আউটলেট। আর সব থেকে বড় ব্যাপার, আপনি যখনই এই আউটলেটে ঢুকবেন আপনার মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে। আর এই সুন্দর সুন্দর ব্যাংকের কালেকশনগুলো জাস্ট ওয়াও। ছোট বাচ্চাদেরকে গিফট দিলে ওরা অনেক খুশি হবে। আর আপনার বাসায় যদি বাচ্চাদের অ্যাক্টিভিটি ভালো বাড়াতে চান তাহলে এখান থেকে ওদের লেখাপড়ার জন্য অনেক কিছুই নিয়ে যেতে পারেন। তারপর আর্ট করার জন্য ওরা অনেক খুশি হবে। আর এই বাচ্চাদের খেলনাগুলো অনেক ভালো লেগেছিল। এখান থেকে আমার একটা জিনিস চয়েস হয়েছিল, সেটা হচ্ছে এই কিচেন সেট। আর এই কিচেন সেটটা আমি আমার মেয়ে বড় হলে কিনে দেব।